বিকালবেলা ঘুরতে বাইর হইয়া দেখি ওমানের ছেলেরা ফুটবল খেলতেছে। আমি আপনাদেরকে তাদের একটু ফুটবল খেলা দেখাই, তারপরে আমি আপনাদেরকে আমার মূল ভিডিওর ভিতরে আমি নিয়ে যাব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওমানের বিভিন্ন জায়গা দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ওমানের বুহাসান থানা হাসান মাসায় গ্রামে, এক অসাধারণ মরুভূমির শহরে, যেখানে রয়েছে প্রকৃতির সৌন্দর্য, শান্ত পরিবেশ একসাথে মিশে গেছে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো ওমানের আদিবাসীরা যে জায়গায় বসবাস করত। আমার সামনে যে ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোর মধ্যে তাদের আদিবাসীরা বসবাস করত। দেখুন তাদের আগের ঘরবাড়িগুলোর স্টাইল কেমন, দেখুন আপনারা। দেখুন চারপাশে তাদের আদিবাসীদের ঘরবাড়িগুলো। আর এটা হচ্ছে একটা বোমা বন্ধুরা, এটা একটা বোমা দেখতে পাচ্ছেন। তারা মাটি দিয়ে ঘরবাড়িগুলো তৈরি করে দেখুন থাকতো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কর্নার দিয়ে একটা মসজিদ দেখা যায়, এটা হচ্ছে এটা হচ্ছে জুমা মসজিদ বন্ধুরা। তাদের দেশে যখন যুদ্ধ চলছিল তখন এই বোমার ভিতরে থেকে থেকে তারা যুদ্ধ করত। আমি আপনাদেরকে চারপাশের ঘরবাড়িগুলো দেখাই, দেখুন কেমন দেখা যায়। বন্ধুরা, এটা হচ্ছে একটা তৈ, আরবিতে তৈ বলে আর বাংলাতে কূপ। কূপ দেখুন, তারা আগে এই জায়গা থেকে বালতি দিয়ে তারা পানি তুলতো। দেখুন আমার সামনে এখন তাদের আদিবাসীদের ঘরবাড়িগুলো আরো পর আরো আছে। দেখুন আমি এখন যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি তার অপর সাইডে দেখুন বিশাল বড় একটা কবরস্থান, অনেক বড় কবরস্থান, পুরো বাংলাদেশের একটা এলাকা জুড়ে একটা কবরস্থান। তার অপর সাইডে যে বিশাল বড় আপনারা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই জায়গার মধ্যে মানুষ যখন মৃত্যুবরণ করে এই জায়গার ভিতরে এই জায়গার ভিতরে খাবারের অনুষ্ঠান করে। দেখুন দেখুন বন্ধুরা, এটাই সেই জুমা মসজিদ। দেখুন চার তার চারপাশের ঘর বাড়িগুলো আপনাদেরকে আমি দেখাই। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি একটা খেজুর বাগানের কাছে। বন্ধুরা, আজকে আমি ওমানের খেজুর বাগান থেকে শুরু করে তাদের ঘর বাড়িগুলো দেখতে কেমন আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
চলেন এখন আমি আপনাদেরকে গ্রাম দেখতে নিয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পানির ট্যাঙ্কি, এইখানে ফ্রিজ সেট করা আছে, যার প্রয়োজন ঠান্ডা পানি খেতে পারে। দেখুন ওমানের বিভিন্ন জায়গায় এইভাবে ঠান্ডা পানির কুলার বসিয়ে রাখছে, যার প্রয়োজন তারা এখান থেকে পানি খেতে পারে। দেখেন তাদের ঘরবাড়ি রাস্তাঘাটগুলো দেখতে কেমন। আপনারা চারদিকে তাকিয়ে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আমার কাছে মনে হয় খুব একটা শান্ত পরিবেশ আমার কাছে মনে হচ্ছে। দেখেন আমার সামনে আরো একটা পানির কুলার পড়েছে। আপনারা ওমানের রাস্তাঘাট দিয়ে যখন চলাফেরা করবেন তখন আপনাদের সামনে বিভিন্ন জায়গায় দেখবেন রাস্তার পাশে পাশে এই ধরনের পানির কুলার সেট করে রেখেছে। বাঙালিরা, খারিজিরা এখান থেকে ঠান্ডা পানি পান করে। দেখেন আমার সামনে তাদের ঘর বাড়িগুলা দেখতে কত সুন্দর। এখানে বাংলাদেশের মতো এত গণবসতি না। যদি একটা ঘর দেখতে পান তার আধা কিলোমিটার পরে যায় দেখতে পাবেন আর একটা ঘর। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর এই মরুভূমিতে আসলে বোঝা যায়। আপনারা যে দেখতে পাচ্ছেন কাঁটা গাছগুলোর মতন দেখা যাচ্ছে, এগুলা শত শত বছর পানি ব্যতীত এগুলা বেঁচে আছে। আল্লাহ তাআলা যে দেশে যে ধরনের গাছ প্রয়োজন সেই গাছে সৃষ্টি করে রেখেছে। বন্ধুরা দেখুন, আপনারা চারদিকে শুধু তাকিয়ে দেখুন। এই মরুভূমির মাঝখানে এসে নিজের ইমানটা যেন বৃদ্ধি হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছে, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, দেখো আমার নিদর্শনগুলো। এই দেশে রাস্তার পাশে পাশে শুধু খেজুর গাছ লাগিয়ে রেখেছে। যেদিকে তাকাইবেন খেজুর বাগান, খেজুর বাগান, খেজুর গাছ ব্যতীত অন্য কোনো গাছ দেখবেন না। দেখুন আমি এখন আছি ওমানের সবচাইতে বড় বাগান, যেই বাগানের ভিতরে রয়েছে আট হাজার খেজুর গাছ রয়েছে। বন্ধুরা আমার অপর সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে খেজুর বাগানটা। আমি এখন এই খেজুর বাগানের কাছে আপনাদেরকে নিয়ে যাব। খেজুর বাগানটা আপনাদেরকে আমি কাছ থেকে ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা আমি এখন ওমানের বুহাসান থানা পার হয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মসজিদে ফারুকের সামনে। দেখুন মসজিদের ফারুকের অপর সাইডে একটা ওয়াদি দেখা যাচ্ছে। ওয়াদি মানে হচ্ছে খাল। দেখুন এদেশের খালের মধ্যে কোনো পানি নেই, বৃষ্টি ব্যতীত কোনো পানি থাকে না এদেশের খালের মধ্যে। আমি যেদিকে তাকাই শুধু মসজিদে দেখতে পাই, কিন্তু নামাজের সময় মসজিদের ভিতরে দশ বারো জন লোক ব্যতীত কোনো মানুষ পাওয়া যায় না, মসজিদ পুরো খালি থাকে। মানুষের চেয়ে যদি মসজিদ বেশি হয় তাহলে মসজিদে কিভাবে মানুষ আসবে? দেখুন আপনারা যেদিকে তাকাইবেন শুধু মসজিদ আর মসজিদে দেখতে পাবেন। বন্ধুরা ওমানের ছেলে মেয়েরা বিকাল হলে রাস্তার মধ্যে বাইর হয়ে যায় খেলাধুলা করার জন্য। তারা দিনে বাইর হইতে পারে না, কারণ এদেশে প্রচন্ড রোদ।
Say love, say love.
সে কারণে তারা বিকালবেলা খেলাধুলা করতে বাইর হয়। রাতের দশটা এগারোটা পর্যন্ত তারা রাস্তার মধ্যে খেলাধুলা করে। সাদেক আনতে ফি লাভ আনা ফি ভিডিও লাভ পুরা লাভ পুরা সই। বন্ধুরা দেখুন, বাচ্চারা রাস্তার মাঝে ফুটবল খেলতেছে। এদেশে রাস্তার মধ্যে তারা খেলাধুলা করে, দেখুন।
বন্ধুরা, আমি এখন আছি ওমানের বুহাছান থানা তৈয়ামার গ্রামে। আমি এখন তৈয়ামার গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। লাভ লাভ আনা ভিডিও।
এই দেশে নব্বই পার্সেন্ট মানুষ কনস্ট্রাকশনের কাজ করে আর দশ পার্সেন্ট মানুষ দোকানপাটে বিভিন্ন জায়গায় কাজ করে। বন্ধুরা, মেশিনের কাম ব্যতীত এই দেশে আমার জানা সত্ত্বে অন্য কাম খুবই কম আছে। বন্ধুরা, মেশিনের কাজ খুবই পরিশ্রম একটা কাজ। বন্ধুরা, এদেশে আসলে আপনারা হিসাব কিতাব করে আসবেন, সারাদিন এই ফিফটি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে আপনারা কাজ করতে হবে, বুঝছেন? হিসাব কিতাব করে প্রবাসে আসবেন আর দালালদের খপ্পরে পড়বেন না, বুঝছেন?